জীবন ভর মিলাদ পড়লাম, আজকের মুন্সিরা বলে মিলাদ কিয়াম চলবে না। জীবন ভর হাত তুলে মুনাজাত করলাম, আজকের মুন্সিরা বলে হাত তুলে মুনাজাত চলবে না। জীবন ভর আমরা শবে বরাত পালন করলাম, আজকের মুন্সিরা বলে শবে বরাত চলবে না। জীবন ভর কবলাল জুমা বাদাল জুমা পড়লাম, আজকের মুন্সিরা বলে কবলাল জুমা বাদাল জুমা আখেরি জোহর চলবে না। জীবন ভর নফল নামাজ পড়লাম, আজকের মুন্সিরা বলে নফল কেন, সুন্নতেরও দরকার হবে না। আজকে জীবন ভর সবে ভিডিও টিভি আর টিভিকে শয়তানের বাক্স জানলাম, আজকের মৌলবীরা কয় টিভির পর্দা ছাড়া আমাদের ওয়াজ করার জায়গা নাই। কথা করছেন না কেন? জীবন ভর মহিলা পুরুষ একাকার হওয়া হারাম জানলাম, আজকের মৌলভী মুন্সিরা মহিলার সাথে বেপর্দা হয়ে বাকবাকুম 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 বাকবাকুম। কথা বলেন না কেন জোরে? যেটা চলবে না সেটা তারা চালাচ্ছে, আর যেটা চলবে সেটা তারা চালাবে না। ইসলামের হালালকে হারাম, হারামকে হালাল করে ইসলামটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেললো। ও মুসলমান, বারবার আমি একটা দৃষ্টান্ত দেই। একজন মুরব্বী বাড়িতে এসেছে, বাড়িতে এসে বলছে, আমার মা ও আমার বাড়ির আহল পরিবার, আমার পাজামাটা একটু লম্বা হয়ে গেছে, এটা একটু কাটতে হবে, এক বিঘত বড় হয়েছে। কারণ টাকনার নিচে যদি কেউ কাপড় ঝুলিয়ে দেয়, বুখারীর হাদিস, তার দিকে আল্লাহ কিয়ামতের দিন দৃষ্টি দেবে না, রহমতের দৃষ্টি দেবে না। টাকনার নিচে কাপড় পরা যাবে না পুরুষ মানুষ। ও আমার মা, আমার এই কাপড়টা এক বিঘত কেটে ছোট করে রাখবে, কালকে অফিস যেতে হবে। এই কথাটা শুনলো তিনজন মানুষ। মুরব্বীর স্ত্রী শুনলো, মুরব্বীর কন্যা সন্তান শুনলো, মুরব্বীর বেটার বউ শুনলো, তিনজন শুনে রাখলো। আসরের পর বেটার বউয়ের মনে পড়ে গেল, আব্বাজান তো কাপড়টা ছোট করতে বলেছিলেন। এবার বেটার বউ, বাড়িতে সিঙ্গার মেশিন আছে, এক বিঘত কেটে হাফ, বোঝেন নাকি আপনারা? এক টাকুর এক বিঘত কেটে সেলাই করে মুরব্বীর কাপড়টা আলনার মধ্যে রেখে দিল। মাগরিবের পরে তার মেয়ের কথাটা মনে পড়লো, আমার আব্বা তো কাটতে বলেছিল। এবার মাগরিবের পরে মেয়েটা আবার আধা হাত কাটলো, কেটে আবার সেলাই করে রেখে দিল। কথা বোঝেন না? হাসতেছেন আপনারা? হ্যাঁ, মাগরিবের পরে মেয়ে, নিজের মেয়ে কাটলো আধা হাত, আসরের পরে কাটছে বেটার বউ। মাগরিবের পরে মেয়ে আধা হাত কেটে সুন্দর করে সেলাই করে রাখলো। সব কাজকর্ম শেষ করে বাড়ির বুড়ি মুরব্বীর স্ত্রী আহলিয়া চিন্তা করতে লাগলো, মুরব্বী তো কালকে অফিসে যাবে।
হাসার জন্য বলছি নাকি আমি? Example is better than good advice. মুরব্বীর বউ আর এসার পরে আর আধা হাত কাটলো, কেটে সেলাই করে দিয়ে আলনাতে রেখে দিল। সকালবেলা মুরব্বী যখন অফিসে যাবে তখন ওটা প্যান্ট নাই, ওটা হয়ে গেছে জাঙ্গা। কি বলেন না, কথা বলেন না কেন, কি হলো? আজকের বাতিল ৭২ ফেরকার সুরেরা একদল বলে মিলাদ চলবে না, একদল বলে কিয়াম চলবে না, একদল বলে নবী মাটির মানুষ, একদল বলে নবী আমাদের মতো, একদল বলে নবী বড় ভাইয়ের মতো, একদল বলে নবী কিছু দিতে পারে না, একদল বলে নবী ওলি আউলিয়ার দরকার নাই, একদল বলে ওলি আউলিয়ার কাছে যাওয়া যাবে না, আরেক দল বলে ২০ রাকাত তারাবি নয়, ৮ রাকাত তারাবি। কথা করছেন না কেন? আরেক দল বলে সুন্নত লাগে না, আরেক দল বলে নফল লাগে না, আরেক দল বলে শবরাত নাই, আরেক দল বলে ঈদে মিলাদুন নবী নাই, আরেক দল বলে এটা নাই, আরেক দল বলে সেটা নাই। এরা কাটতে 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 ইসলামের ১২টা বাজিয়ে দিয়েছে। এ মুসলমানের সন্তানেরা, আমরা কাটছাট জাঙ্গা মার্কা ইসলাম মানি না, মানি না। আমরা আল্লাহর ওলিদের রেখে যাওয়া পরিপূর্ণ ইসলামটা মানতে চাই। কথা বলেন না কেন? ভুল হয়ে যায় শিখিয়ে দেন আমাকে।